আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা কি একটু যদি বলেন?
আমার নাম মোহাম্মদ রাইহান আলী।
রায়হান আলী।
জি।
আপনার বাসা কোন এলাকা, কোন গ্রাম?
আমার বাসা গ্রাম বেলগাছি।
বেলগাছি। আপনার এখানে কয়টা গরু আছে?
আমার 5টা গরু আছে।
পাঁচটা। এখানে দেখতে পাচ্ছি তিনটে, আর এদিকে হচ্ছে দুইটা।
জি।
এই যে মাঠে গরু পালেন রাখেন, এটা তো আমাদের মোটামুটি ঘাসের একটা সাশ্রয় হয়, মিছিলের
একটু কম লাগে,
এটা কম লাগে। এই মাঠে রাখার কারণে গরু তাই তো রোগ টোগ হয় না, হাঁপায় না,
রোগ হয়, হয়, ওটা ট্রিটমেন্ট করা লাগে।
রোগ হয়, ট্রিটমেন্ট করা লাগে।
জি।
এই যে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ানের একটা ক্রস, অনেক সুন্দর গাভীটা। এটার মা কি আপনার কাছে আছে? এর বাড়ি আপনার জন্ম?
আমার বাড়ির জন্ম।
আপনার বাড়ি জন্ম।
জি।
এর মায়ের ভিতরে আছে?
এর মা এই যে কালোটা,
এই কালো টাসের মা।
এর মা।
যতগুলো এই পাঁচটা গাভী আপনার বাসায়,
জি।
তাহলে আপনাদের মোটামুটি রাখার মাঠে পালার কারণে ভালো একটা সাশ্রয় হয় খড় বিচুলির দিক থেকে।
জি।
আলহামদুলিল্লাহ। তো আপনার এর থেকে কয়টা বাচ্চা পেয়েছেন এই কালোটা থেকে?
এর থেকে 5টা পাইছে।
পাঁচটা পেয়েছেন।
জি।
তারপরে এই একটা,
এই ওই বড়টা, ওই পাকড়াটা, আর আপনার এই একটা, আর হচ্ছে গা বেশি দিয়েছে আরো 3টে বেশি দিয়েছে।
তিনটা বেঁচে দিয়েছেন। এখন এই যে এই গাভীটা কি ভবিষ্যতে বেচার নিয়ত আছে নাকি?
ওটা বেচার নিয়ত নাই, ওটা ধরেন আমার একটু কল্পনা, একটু পুষবো, পোষার জন্য ওকে রাখা।
জি। গাভীগুলো অনেক সুন্দর। আপনি বিচুলি একটা সাশ্রয় একটা কথা বললেন, অনেক ভালো লাগলো। সেই সঙ্গে হচ্ছে আপনার এই যে একটা থেকে সুন্দর ক্রস করতে করতে একটা ফ্রিজিয়ানের একটা জাত নিয়েছে, খুবই ভালো।
জি।
এটা দুধ পান কেমন হয়?
দুধ ধরেন বেটা পয়লা বাছুর হওয়ার পরে মানুষের নষ্টকে মেরে ফেলায়, আমি
তার মানে মানুষের নষ্ট করার কারণে ওই সাদা কালো গাভীটার বাচ্চা মারা গিয়েছে।
বাছুরটা মারা যায়, মারা গিয়েছে, আইডি বাচ্চা হিসেবে
কি বাচ্চা হয়েছিল? আড়ে বাচ্চা হয়েছিল। গাভীটা অনেক জাতে মানে ভালো গাভী।
ভালো গাবি। বাছুরও আপনার যে বাছুর হয়েছিল, সে বাছুর দেখলে আপনি পাবেন যে দাম অনেক, কিন্তু
জি। বাচ্চা মারা যাওয়ার পরে কি কোনো দুধ হয়নি?
দুধ হয়েছিল হাত ধরেন হাত দিয়ে দোয়াই নিত তো 3 কেজি 2.5 কেজি আরাম করে হইতো
এই গরুগুলো তো সাধারণত হাত দিয়ে দোয়ালেও দেখা যাচ্ছে 5 কেজি 7 কেজি দুধ কম কম আসে।
হয়। তার মধ্যে ধরেন ওই গরুর বাড়ি ভুসি খাওয়ালে পারে দুধ বাড়তি হয়।
আপনি ওই গাভীটার কোনো প্রকার তরল খাবার দিয়েছেন? ভুসি দিয়ে, ভুসি গুলিয়ে খাওয়াইছেন?
না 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 না,
গোলা খাওয়াননি? আচ্ছা, আসলে এই জাতগুলোর ভিন্ন নিয়ম আছে খাওয়ানোর। দেখা যাচ্ছে তরল খাবার যদি খাওয়ানো হয়, গোলা খাওয়ানো হয়, তাহলে দুধ বেড়ে যায়।
খাওয়ানোর এটা হ্যাঁ একটু খাওয়াইনি হয়, দুধের সংখ্যা বাড়িয়ে যায়। জি।
তো দুধ বাড়ার এইভাবে যদি মাঠে খায় তাহলে তো দুধ বাড়ে না।
দুধ ওরম বাড়ে না।
তাহলে দুধ বাড়ানো নিয়ে আপনি কোনো এ ব্যাপারে পদক্ষেপ নেননি, বাচ্চাটা মারা দরকার।
মা তারপরও আমি ধরেন পারিনি, পয়সার দরকার হয়।
আর পয়সা করে ব্যাপক খরচ হয়। আমাদেরও একটা ফার্ম আছে, তো যাক সে কথা না বলে আমাদের ফার্মে বেশ অনেকগুলো গাভী আছে, 10-11টা।
জি জি
আমাদের সবাই ফ্রিজিয়ান জাত, সাদা কালো ফ্রিজিয়ান জাত।
জি।
যাক, আপনি অনেক সুন্দর কথা বললেন, মাঠে গাভীগুলো পালছেন, অনেক ভালো লাগলো তথ্যগুলো। তো দর্শক সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবার জন্য দোয়া রইল। খোদা হাফেজ, সবাই সুস্থ কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।